এই এখান থেকে সর, আমি এখানে আগে ব্যাট করব।
কিরে, তুই এখানে ব্যাট করতে আসিস কেন? এখান থেকে বল করে, ওখানে ব্যাটিং করে।
আল্লাহ গো, টাটকা শরম পাইলাম। ও আমি তো জানি আমার চোখে জানি কি পড়ছে, এর জন্য ভুলে আমি এখানে চলে আসছি। যাইতেছি যাইতেছি।
যা।
কি রে, তুই আবার আগে ব্যাটিং এ আসছস? কিপিং এ যা, আমি ব্যাটিং করবো আগে, যা।
ধ্যাত, এ ভাই জন্য কিচ্ছু খেলতে পারি না।
এই জেদনি, দেখে শুনে বল করিস, ছয় মেরে দিব কিন্তু।
হ হ, আমিও দেখমু তুই কেমনে ছয় মারস। আরে এখানে কি জানি ছিল, এই মাটির দোষ।
হ হ জানি, না পারলে এমনই। যা বল কর।
আরে আরে কিচ্ছু হয় নাই, কিপিং কর।
হ হ, তোমার লাগলে বুঝতা।
এই জেদনি বল কর। আল্লাহ গো, এইটা আমি কি করলাম, ব্যাট আকাশে মেরে দিলাম।
এই তুই আর ব্যাটিং করতে পারবি না, যা এখান থেকে যা।
দোস্ত দোস্ত প্লিজ আমাকে বাদ দিস না, আমাকে আরেকটা সুযোগ দে। আমি একবার পাইনি বলে তোর আমাকে এভাবে অপমান করবি? কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরেকবার চান্স দে ওকে।
বাহ, ডায়লগটা কাজে দিয়েছে। এই বল কর। আরে বাপরে, এত জোরে বল করে কেন, ভয় লাগতেছে। এই দাঁড়া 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 দাঁড়া,
এই তোর আবার কি হইলো?
আমার না মুতো আইছে।
চুপচাপ আটকায় রাখ, নইলে কিন্তু খেলা থেকে বাদ দিয়ে দিব।
এই না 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 না, আটকে রাখতেছি আটকে রাখতেছি, যা বল কর বল কর। হ্যালো জান।
আরে দোস্ত তাড়াতাড়ি দৌড়া, নইলে আউট হয়ে যাবি। দৌড়া দৌড়া
দোস্ত, আমার গার্লফ্রেন্ড ফোন দিছে।
দৌড়া দৌড়া।
হ্যাঁ জান, আমি তো Cricket খেলতেছি।
Out, yes out.
এই না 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 না, আমি আউট হই নাই। কিসের আউট? আমার এই আউট আমি মানি না।
তুই আর সেই ব্যাটিং নিলি, আবার বলারকে জ্বালালি,
তারপর ব্যাট উড়াই দিলি,
তারপর রান নেওয়ার সময় গার্লফ্রেন্ডের সাথে কথা বলে আউট হলি।
এখন আবার স্ট্যাম্প ভাঙলি। আজকে তোরা আমরা খাইছি, বাস অনেক হইছে। আমি কে? হ্যাঁ, আমি তোদের বন্ধু। তোরা আমার বন্ধু হয়ে এতটুকু সহ্য করতে পারবি না? তোরা জানিস না আমি একজন অনাথ?
এই তোর বাপ মা না দুজনে বাইচে আছে?
ভাইয়া তুমি না আমার আপন ভাই, তাহলে কেমন অনাথ হইলা?
আরে আমার এতগুলা বন্ধু থাকতেও আমার নিজেকে অনাথ লাগছে, তাই বললাম আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা তুই ব্যাট কর।
বোকাগোলা, আমার ইমোশনাল কথাই সত্যি সত্যি ইমোশনাল হয়ে যায়। ইয়ে সিক্স হবে, six six six.
Yes, out out out.
High high, out হয়ে গেলাম। আবার ইমোশনাল ডায়লগ দিয়ে আসি, দেখি কাজ হয় কিনা। দোস্ত, লাস্ট বারের মতো আমাকে ব্যাট করতে দে। আল্লাহ গো, গিলে খাবে নাকি?
আর একটা ইমোশনাল কথা বলতে আসবি?
দোস্ত দে না আরেকবার।
দাঁড়া দিচ্ছি তোকে।
দাঁড়া দিচ্ছি তোকে।
আগে একটু আমার ইরিশ পিরিশ নাও। হ্যাঁ
নিচে নিচে নেন।
এই জেদনি, দেখে শোনো বল করি। Action action action.